প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার 2 দিন আগে ওয়াশিংটনের রাস্তায় বিক্ষোভ করলেন হাজার হাজার মানুষ, যাদের বেশিরভাগই নারী। নিউ ইয়র্ক ও সিয়াটলেও ট্রাম্প বিরোধী ছোটখাটো প্রতিবাদ হয়েছে বলে জানা গেছে। এসব বিক্ষোভ এমন সময় হলো যখন ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের জন্য শপথ গ্রহণ করতে দেশটির রাজধানীতে এসে পৌঁছেছেন। শপথের আগেও বেশ কয়েকটি ইভেন্টে যোগ দেওয়ার কথা রয়েছে তার। 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন। ওয়াশিংটন ডিসিতে শনিবারের এই পিপলস মার্চের অংশগ্রহণকারীর সংখ্যা ছিল আগের চেয়েও কম। আয়োজকরা 50,000 মানুষের অংশগ্রহণ আশা করলেও জমায়েত হয় 5,000-এর মতো। লিঙ্কন মেমোরিয়ালের দিকে যাত্রা শুরুর আগে প্রতিবাদকারীরা 3টি পার্কে জমায়েত হয়। যারা এই কর্মসূচির আয়োজন করে তারা বিভিন্ন ইস্যুভিত্তিক বিষয়ে কাজ করে। এর মধ্যে আছে জলবায়ু পরিবর্তন, অভিবাসন ও নারী অধিকার। এদিকে শনিবার ওয়াশিংটন মনুমেন্টের সাথে জমায়েত হয়েছিল একদল ট্রাম্প সমর্থকও। সেখানে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন লেখা হেড পরিহিত একজনকে উদ্দেশ্য করে পিপলস মার্চের একজন নেতা বলেন, নো ট্রাম্প, নো কেকে।